কম খরচে সুজি দিয়ে যে এত টেস্টি সীতাভোগ বানানো যায়, আপনারা বানিয়ে না খেলে বিশ্বাস করতে পারবেন না। প্রথমে এক কাপ লিকুইড দুধ ফুটে উঠলে হাফ কাপ সুজি মিশিয়ে একটা শুকনো ডো বানিয়ে নিলাম। তারপর এক কাপ জল, এক কাপ চিনি আর গোটা গরম মশলা দিয়ে চিনিটা গলে যাওয়া অবধি চিনির শিরাটা বানিয়ে নিলাম। এরপর সুজিটা হালকা গরম থাকা অবস্থায় হাতে একটু ঘি মাখিয়ে সুজিটা ভালো করে মেখে নিলাম। তারপর অল্প একটু সুজির মধ্যে এক চিমটে বেকিং সোডা মিশিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এরপর ছোট ছোট সাইজের নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তারপর সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে লো আঁচে মিষ্টিগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর মিষ্টিগুলো হালকা গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর গরম তেলের মধ্যে মিডিয়াম আঁচে বাকি সুজির ডোটা ছোট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে হালকা সাদা থাকা অবস্থায় ভেজে তুলে নিয়েছি। এরপর ভাজা সুজিগুলো ঠান্ডা চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। হালকা হাতে চামচ দিয়ে মিশিয়ে ঢাকনি চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দিলাম। তারপর ছাঁকনি দিয়ে রসটা ঝরিয়ে নিয়ে পরিবেশন করুন।